নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল ফুডি কিচেনে আপনাদের সকলের স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই দারুণ স্বাদের একটা চিকেন ফ্রাইয়ের রেসিপি। তাহলে চলুন দেখে নিয়ে যাক আমাদের কি কি উপকরণ লাগবে। আমি এখানে হাফ কেজি চিকেন নিয়ে নিয়েছি। আমি এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতন নুন দিয়ে দেবো আমি। আর আমাদের এখানে লাগছে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো আমি, লাল লঙ্কার গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো জিরা গুঁড়ো, আর লাগবে আমাদের একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। আর আমাদের 1 টেবিল চামচ মতন আমি এখানে কসুরি মেথি দিয়ে দিয়েছি। আর আমি দিয়ে দেবো জোয়ান দিয়ে দেবো সামান্য। আর এটা আমাদের মিঠা সোডা দিয়ে দেবো। আর সামান্য একটু পরিমাণে আমি ফুড কালার দিয়ে দেবো। ফুড কালারটা অপশনাল, আপনাদের দিলেও হবে না দিলেও হবে। ফুড কালারটা আমি দিয়েছি, দেখতে বেশ ভালো লাগবে। আর আমি দিয়ে দিয়েছি এখানে দেখুন 2 টেবিল স্পুন আমি এখানে টক দই দিয়ে দিয়েছি। আর আমাদের লাগবে হাফ লেবুর রস। আর আমি দিয়ে দেবো এবার একটা ডিম। ডিম আমাদের বাইন্ডিংয়ের জন্য বেশ ভালো হবে, ওই জন্য আমি এবার ডিমটাও দিয়ে দিয়েছি। এবার আমাদের দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ মতন ময়দা, আর লাগবে 2 টেবিল চামচ মতন কর্নফ্লাওয়ার। এবার এইটাকে মাংসটাকে বেশ ভালো করে আমি সব মশলাগুলোর সঙ্গে ভালো করে আমি মিক্স করে নেব। এই কাজটা কিন্তু আমি হাত দিয়ে করব। হাত দিয়ে কিন্তু ভালো করে মাংসটা বেশ আমি ভালো করে ম্যারিনেট করতে পারবো। এরম করে করলে মাংসটা বেশ আমাদের ভালোভাবে মিক্স হয়ে যাবে আর বেশ ভালো ম্যারিনেশনটা বেশ আমাদের ভালো হবে। এই মাংসটা আমি এবার 1 থেকে 1.5 ঘন্টার জন্য ম্যারিনেট করতে রেখে দেবো। আমি এখানে আপনাদের দেখাতে ভুলে গেছিলাম। এবার আমি দিয়ে দেবো 1 টেবিল চামচ মতন আদা রসুনের আমি পেস্ট দিয়ে দেবো। দিয়ে ভালো করে ম্যারিনেট করে আমাদের 1 ঘন্টার জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। 1 ঘন্টা হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে ভেজে নেব। আমি এটা ছাঁকা তেলে ভাজবো, আপনারা চাইলে কিন্তু এটা স্যালো ফ্রাইও করতে পারেন। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে আমাদের। এবার আমি এক একে চিকেনের টুকরোগুলোকে দিয়ে দেবো। আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে জোর করে দিয়েছি, আপনারা অবশ্যই হাই ফ্লেমেই কিন্তু মাংসটাকে বেশ ভাজবেন, তাহলে কিন্তু আমাদের খুব ভালো মুচমুচে হবে। আর গ্যাসের ফ্লেমটা লো করলে কিন্তু মাংসটা মুচমুচে হবে না। আমার এক পিঠটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি মাংসগুলোকে ভালো করে এক সাইডটা যখন গোল্ডেন ব্রাউন কালার এসে যাবে সেই সময় আমি মাংসটাকে এবার একটু উল্টে দেবো। আর আমি আর এক পিঠটাও বেশ ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এই মাংসটা বোনলেস মাংস দিয়েও করতে পারেন, তাতে করেও কিন্তু ভালো লাগে। বোনলেস মাংস দিয়ে করলে বেশ বাচ্চাদের খেতে একটু সুবিধে হয়। আমার কাছে বোনলেস চিকেনটা ছিল না, তাই আমি বোন সমেত চিকেনটা নিয়েছি। আমাদের কিন্তু ভাজা হয়ে গেছে, দেখুন বেশ ভালো একটা কালার এসে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে মাংসগুলোকে তুলে নেব। আমরা কিন্তু রেস্টুরেন্টে যে চিকেনটা খেয়ে থাকি, চিকেন ফ্রাইটা এইভাবে রান্না করলে কিন্তু আপনাদের একদম রেস্টুরেন্টের মতনই টেস্ট আসবে আর খেতে কিন্তু দুর্দান্ত হবে। অর্ধেকটা চিকেন আমি ভেজে নিয়েছি। এবার আমি আরও চিকেনগুলোকে ভালো করে এইভাবেই ভেজে নেব। এই চিকেন ফ্রাইয়ের রেসিপিটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, আপনারা অবশ্যই একবার ঘরে ট্রাই করে দেখবেন।
আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। এবারের মতন আসি, আবার দেখা হবে আমাদের আরেকটি নতুন ভিডিওর সঙ্গে।